আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এই জমিটাতে বড় পরিসরে লাল শাক লাগাইছি, তো টানা বৃষ্টির ভিতরে কি অবস্থা, কেমন আছে দেখার জন্য বেরোলাম। এই যে পাতা মরা মরা ধরছে না,
টইলে গেছে সকাল।
এটা কি রোদে টলছে নাকি?
হ্যাঁ, রোদে ঠলছে,
পাতা মরা খেয়ে কুকড়ে না খেয়ে,
রোদ রুশ পাইলে আবার হইব।
ওই যে পাতা কুকড়ে না কুকড়ে না দেখা যায়, মাটি ভিজে, তাও তো রোদের মর কথা না, রোদে স্ট্রোক করা পারে। সকালে এসে দেখা লাগবো যে ও কি অবস্থা। কিন্তু কিছু কিছু পাতায় যে মরা মরা খেয়ে, ওই যে
পচার বীজ দেন না নাই, পচতাছে না,
দিছে তো পচার বিষ দেওয়া হয়েছে।
এই যে টলে গেছে।
আমরা আগে খাইতে করি ভাবি, ওই ওই মাথা দিয়ে দেখে আসছে।
আমি তো আজকে বুনলাম।
23 25
হ্যাঁ, এপ্রিলের 25,
ওটা কি?
হয়তো 5 April 23, 5 April 2025, March April May June July August, 4-5 মাসের ডেট ওভার হয়ে গেছে গা। হ্যাঁ, এইটা আর কি দিছ
এটা খেলে
তুই? যাবি এখন, যাই এটা দেখাবি, আমি ছবি পাঠাই দিছি যে, তারপরে হ্যাঁ কি করবার চাই করুক।
তুই কবার বলা তো হস খাতে দিই নাই,
হয় একবারে বিনাশ হয়ে গেত।
এই দিছে
সকালে গেছস না? সকালে গেছস না কে?
হ্যাঁ,
তাহলে আমারে যদি তুই প্যাকেটটা একটু দেখাই নিয়ে যেতি।
আমি তো দাদা জানি না ডেট ফেল মাল, আমার তো বিশ্বাস জীবন দিবি নিছি, আমার তো কোন দেহি না।
হ্যাঁ ডেট ফেল, হ্যাঁ এটাই তো হ্যাঁ এইটাই। এত তো আর ওরা ই না যে একদিন হঠাৎ করে ওকে দেওয়ার বলেই হবো। আমার কয় রাত করে দিছে, আমাকে কি রাত করে বীজ দিছে?
হ্যাঁ, বিকাল ব্যবস্থা আমি বিকালেই দিছি
ওইটা কি এক প্যাকেটে দিছাল?
না, এটা 4 প্যাকেট আর 4 তো দিছি।
আর ডিকো প্যাকেট আর নাই? ও চারোটাই ম্যাথ ফেল।
হ্যাঁ,
আর দেখি ওগুলোর কি অবস্থা,
এটা হলো ইয়ের বিষ, চাটের বিষ।
এটাও তো ম্যাথ ফেল। হাই হেরে কপাল বড় দেশ নাই। এই যে এপ্রিল 2025,
হস খাতে দিলে না আবার শেষ হয়ে গেছে।
না, এটা লাশ খাতে, এটা লাশ খাতে।
সব উদ্দেশ্য শেষ হয়ে যেত।
হ্যাঁ,
এই যে 2025,
এই যেটা হস খাতের, এটা তো শেষ মনে হয়
এটার মেয়াদ শেষ আছে, এটা 2026, এটা আছে, এটার মেয়াদ আছে।
26 না আছে এটা
এটার ওটা কি না নাকি অন্য ওষুধ?
না, এটা কি, এটা আছে।
এটাও আছে। ওই যে দুইটা মেয়াদ ফেল ওষুধ দিছে। ওয়ালাইকুম সালাম। কামটা কি ভালো করছেন, এই যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে দিছেন আপনি। এই যে চার ধরনের ওষুধ দিছেন, তার মধ্যে ওই যে কি 100 রন হলো মেয়াদ আছে হলো ওই এপ্রিলের 25, তো প্রায় 4 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে। আর একটা হলো যে ঘাসের বিষ কোনটা দেখি, ওটা ওই যে অ্যারোফেন, ওটাও একই, ওই যে মেয়াদ শেষ হলো এপ্রিলের 2025। তা আপনার দোকানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনি রাখেন কেন?
ওটা কি মেয়াদ উত্তীর্ণ হয়েছে?
তো মেয়াদ চলে যায় না, এটা আপনি ওষুধ দেওয়ার সময় একটু মেয়াদ দেখা দিবেন না, খালি আল্লাহর কসম করে দিয়েছে। আপনি ছাড়া যদি অন্য কেউ হইতো এতক্ষণ আমি মানে থানা পুলিশ করতাম। 50,000 টাকা লস করালেন ভাই আপনি আমার। আর ওই যে বাকি যে দুইটা, ওই দুইটার মেয়াদ আছে 2026 সাল পর্যন্ত। এটা কোনো কথা? একটা ওষুধ যখন দিবেন ওরা কি লেখাপড়া করতে পারে, ওরা কি পড়তে পারে? আমি গেলে অবশ্যই আমি চেক করে নিয়ে যেতাম, কিন্তু চেকটা করে দেওয়ার দায়িত্ব তো আপনার।
ওই যে একটা ঘাসেরটা এখনো দেয় নাই, ওটা বলে একদিন পরে দিবার গেছেন, ওই যে ওটাও আমি এখন ওষুধ আনিয়ে চেক করলাম, ওই যে ওটারও মেয়াদ শেষ। আমি বলছি আমি তো বিষ দেওয়ারই পক্ষে না, তারপরে ওই খেত হইলো ওই সাইডে অগদায়িত্ব দিয়ে দিচ্ছি, ওরা নর্মালি এলাকার কৃষক যেভাবে।
ছত্রাকনাশক দেওনি নাকি?
আর ছত্রাকনাশক হ্যাঁ
না, আমিও তো খেতে আমার খেতে বিষ দিবে নিছি।
এম্বা বৃষ্টি তা তো দেই না।
না, এটা তো মনে কর যে সবাই দেয়, ঠিক আছে, কিন্তু আমি বিষের পক্ষপাতী না।
হ্যাঁ, বিষটা সবাই দেয়।
না, ছত্রাকনাশক না দিলে তো পয়সা দেবো।
যদি বিষ না দেওয়া হয়, হ্যাঁ পয়সা গেছেই তো, ঠিক আছে, এর জন্য দিছে যে খালি খালি লসই করুম না, বাড়ির সামনের খেতে যাবো নি খালি লসই হয়।
ঠিক আছে, আমরা তো আর এই
লস হয়।
কিন্তু আমরা যদি বিষ ছাড়া উৎপাদন করি, যতটুকু উৎপাদন হয় ওটার দাম তো দিব না। ধর এমনি বিষ ছাড়া একটা খেতে লাল শাক হবো 10,000 টাকার, আর বিষ দিয়ে টাপ টাপ করে বুনলে হবো 50,000 টাকার। তাহলে ওই 10,000 টাকা লাল শাক যদি আমি আবার 40,000 টাকা বেতন যাবো না।
আর বিষটা তো থাকবো না, কেন ঠেঙ্গা মেঙ্গা খেয়ে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, তা আমি কইছি আমার বাড়ির এরিয়ার ভিতরে যেটুকু চাষবাস করি এটুকুর মধ্যে বিষ দিব না। এটা বাণিজ্যিক লাল শাক, এটা তো আমি আমার কোনো যে যারা আমার ভিডিও টিডিও দেখে তাদেরকেও আমি এই লাল শাক দিব না, এটা ব্যাপারীর কাছে বেচে দিব। আমার ধারণা যে এন থেকে লাভ হইলে ওইটা আবার অন্য জায়গায় ইনভেস্ট করা যাবে, কিন্তু সেটাও দিয়ে দিছে,
না, তারপরেও তো আমরা মানুষের ই দেয়, ভিটামিন দেয়, হরমোন দেয়, আমরা তার ওখানে দিতেছি না। ছত্রাকনাশক এটা দেওনি নাকি? ছত্রাকনাশক না দিলে বৃষ্টি যে পরিমাণ হয়েছে পয়সা যাইব।
পয়সা গেছে ও।
ওই তো।
তো আজকে আবার সেই লাল শাকের জমিতে যেতেছি। এই দেখেন এখানে একটা লাল শাকের জমি, ঠিক এরকমই ছিল জমিটা আমাদের, কিন্তু মেয়াদ উত্তীর্ণ ছত্রাকনাশকের প্রভাবে আমার কমপক্ষে 50,000 টাকার ক্ষতি হয়ে গেল। এই যে এই ক্ষেত আর আরেকটা ক্ষেত ব্যাপারীরা নাকি 1 লাখ টাকা দাম করতেছে, তো এটাও আমাদের আত্মীয় স্বজনেরই ক্ষেত, উনি 1.5 লাখ টাকা কেটে দিচ্ছে যতটুকু আমি জানি। তো ওই যে ট্রাক্টর গাড়ি গেল, এখন নতুন করে হাল বাইয়া আবার নতুন করে রোপণ করব, করলেও সেই আগের দাম কিন্তু আর পাওয়া যাবে না। ওই যে ওই সাইডে নিচে আছে না, ওই নিচার দিকে পারলে একটু মাটি ধাক্কিয়ে দিস, মানে ক্ষেত সমান হলে ধান বুনতাম, সত্যি কথা এটা। একবারে একটা শাকেরও চিহ্ন নাই, মনে হয় মাইসে উঠে নিয়ে গেছে এরকম লাগতেছে। এর সব ময়রা সাপ হয়েছে না,
বাদাল গাছ মরছে,
বাদালও মরে গেছে। বাবা রে বাবা,
বাদাল কি বুঝলাম না, কোনো গাছ তো মরে না, বাদাল মরছে, লাল
এনে এনে বুনলে কি আবার হবো?
তাও সমস্যা নেই। এটা না, বাদাল বাদাল মরে গেছে, ঘুরে থেকে ইয়ে গেছে
6 মাস ওভার হয়ে গেছে মেয়াদ, ঠিক আছে। বাদাল রে সহজে মারা যায় না, এই মাটি তো মনে হয় নষ্ট হয়ে গেছে গা, মাটি তো মনে হয় নষ্ট হয়ে গেছে গা।
না, ঘুরে থেকে বসে গেছে না, মাটি না, ইয়ে মাটি নষ্ট হয়ে গেছে।
জানোস না তুই, এই যে সমস্ত জিনিসে মাটি নষ্ট হয়ে যায়, মাটির উর্বরা শক্তি নষ্ট হয়ে যায় গা। খুব একটা বড় ক্ষতি করলো, তাই না? না হলে 50,000 টাকা শাক বেতন যেত।
তা তো তুই যে বাইনে শাক আসা।
হ্যাঁ, এই যে পাখি আসা শুরু হয়ে যাব, একটা অলরেডি আইছে।
যে ওষুধ বিক্রেতা তার নাম বলতেছি না, কারণ তার নাম বললে তার ওষুধের লাইসেন্সই থাকবো না। হ্যাঁ, কারো রিজিকে হাত দেওয়ার আমার ইচ্ছা নাই। তো তারে একটা মেসেজই দিব যে ভাই এই ভুল আর করেন না, আমি দেখে সহ্য করলাম, অনেকেই কিন্তু এটা করবো না, করবো এর 100% অন্য কেউ হলে এলাকা বিশেষ সালিশ হয়ে তারে বড় অঙ্কের।
অন্য গৃহস্থ হলে মরে যায় ডাইরেক্ট হাসি ঠাক করতে।
হ্যাঁ,
গরিব মানুষ যদি আছে না, বয়স্ক মানুষ যদি খেত বুইনে যদি নষ্ট যায় নগদে
পরে উনি 7 কেজি বিসি আর হইলো 1 বস্তা সার এগুলা শহীদুলের কাছে দিয়ে পাঠাইছে।
হ্যাঁ, এক বস্তা সার
আমি ভালো মন্দ কিছু বলি নাই, ঠিক আছে।
না না হয়ে গেছে গান ওষুধ করার।
হ্যাঁ, একটা লাল শাক অবশিষ্ট নাই। হ্যাঁ,
এই ধান কিনলে এই খাতে
তাহলে এইটুকুর মধ্যে ধান বুনে দে, দুটা বাতা কর, ধানও তো ওনার ঠেকা। এই যে যেটুকুর মধ্যে পানি জমে রয়েছে না, এনে তাও তো 10 ডিসিমালের উপর আছে, এটা ওইভাবে ধানের ব্যবস্থা কর, এটাই ভালো ভালো বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ সেটা এই যে এই পাশ দিয়ে পানি আছে।
তাহলে ওই পুরা লাল শাকের, হ্যাঁ হ্যাঁ, লাল শাক ক্ষেতের যত পানি পুনি সব এনে ড্রেন করে এনে দিবি, বৃষ্টির পানি এনে জমবো এনে, এইভাবে তোর এই কর।
হ্যাঁ হ্যাঁ
লাগলে একবারে যে এই লাইন করে অর্ধেক করে, বুঝছিস না? কারণ এনে ধান ছাড়া উপায় নাই, ধানও দরকার, ক্ষেতটা লাগে। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এন থেকে এইটুকু হলো ধান বুনবো,
ধান
এটা মার্কিং করে রাখ।
হ্যাঁ
এই সেরা, ও যে এই যে এই যে এই ক্ষেতের যে কোনাটা দেখতেছ না, এই কোনাটা এমনি করে একটা বাতা বাইন দেয়।
হ্যাঁ সে একটা হবে কেন ধান গাছ।
হ্যাঁ, পানি এই এনে এই মোরা বাতা বাইন্দা দিমুনি, যাতে পানি ওই অন্য ক্ষেতে না যায়।
হ্যাঁ।
এই জমিটা প্রথম জিনিসটা দেখলাম যে এরকম নষ্ট হয়ে যেতেছে, তখনও 10,000 টাকা দাম কইছে, তাও দিই নেই, কারণ দিলে তার ক্ষতি হইতো।